তো গাইস আজকে কিন্তু আমার সাথে কঠিন একটা কাহিনী হচ্ছে, সেটা যদি আপনাদেরকে না বলি আপনারা কিন্তু বুঝতে পারবেন না। সেটা হলো যে যখনই ভাই আমি ব্লু জোনে ম্যাচে নামতেছিলাম তখন হঠাৎ করে মানে কানের মধ্যে কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছিল যে এই সর, সরেন দিকে সর, মানে এই ধরনের একটা আওয়াজ আসতেছিল। আমি বুঝলাম না যে কোন থেকে আসলো। আমার মনে হয় গেরিনা মনে হয় যে কইতেছিল যে আজকে কিন্তু তুই ব্লু জোনে নামিস না, সরন দিকে, মানে দমকাইতাছে। তো তারপরেও গেরিনের কথা তো আমি আসলে শুনি না, ঠিক আছে। গাইরাম কি করে দেখতে পাচ্ছেন ব্লু জোনে নামছি। তো গাইস ব্লু জোনে নামার পরে আজকে কিন্তু সেই লেভেলের একটা কাহিনী হয়ে যায়। সেই লেভেলের কাহিনী বলতে আজকে কিন্তু সেরা একটা ফালতু ম্যাচ হয়েছে ব্লু জোনে। তো সেটাই আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে। এই যে দেখেন শুরু হয়ে গেছে গা অলরেডি বলার সাথে সাথে, ঠিক আছে। তো তারপরে কিন্তু আমি আবার নির্লজ্জের মতো আবার একই জায়গায় নাইমা যাই। কথা হইলো যে গেরিনার কথা আমি শুনবো না, তো আমি একই জায়গায় নাইমা প্রতিশোধ নিতে আসি, কিন্তু কোনো লাভ হয় না। তো তারপরে গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর ব্লু জোনে নামি না, সরাসরি চলে আসছি পিকে। তার কারণ কি, বারবার মানে বারে বারে মায়ের খাইতে কিন্তু আসলে কারো ভালো লাগে না, আপনারা সবাই জানেন। আমার আবার মাথার মধ্যে একটু বুদ্ধি জাগলো যে না আমি আর মায়ের খাবো না, আমি এখন গেম প্লে করবো। তো যার জন্য এই জায়গায় এসে ভাই কি লেভেলে যে মায়ের চালাবান হইলাম, এনিমি দিয়ে সব থোড়া কাঁপতাছে এনিমির মায়ের দাবারে। কাঁপবো না ভাই, দেখতে হবে না প্লেয়ারটা কি বংশগত পুরো প্লেয়ার। সামনে একটা এনিমি পেয়ে গেছি, এটারে যে মনে করেন যে পিস দিয়ে যে কোন লেভেলের কোন স্টাইলের যে একটা মার দিবার চাইতেছে আমি তো বুঝতেই পারতাছি না কোন স্টাইলের মার দিব। আর সব মনে করলেন যে বডি স্টাইলের মার, একটা আবার হেডশট লাগে না, কইলে লাভ নাই। একবার মনে করেন জীবনটা তেজপাত হয়ে গেল, হেডশট লাগে না, খালি বডি শট। তারপরে এনিমি মরতে চায় না। আমি একটা পুরো প্লেয়ার, কোনো প্লেয়ার হেডশট দিয়ে মারি না, অবশ্য হেডশট যায় না, কি করবো চেষ্টা তো করি। ওই যে দেখো গাইস কইছি যে হেডশট না কেনা, আর এনিমি দেখো কিবা করে আমার মেয়ে দৌড় বেরাইতেছে। কে রে ভাই হেডশট না কেনা দেখে কি তাই আমি তোর মারা হাম না? আমি বডি শট দিয়ে গেম প্লে করে অনেক অভ্যাস আছে, হেডশট না দিতে পারলে যে গেম প্লে করতে পারবো না এটার কোনো মানে আছে? এই দিক দিয়ে গাইস আমি মনে করেন যে বিটুকের ধরা, ঠিক আছে। বিটুকে কিন্তু হেডশট কম মারে, হেডশট দেয়, দেয় না যে তা না, হেডশট কম মারে কিন্তু বডি ট্যাপে কিন্তু বেশি মারে, যার জন্য কিন্তু সে লিজেন্ড প্রো প্লেয়ার। তো তারই ছোট ভাই আমি হয়ে গেছি, দেখতেই পারছেন আমার কিন্তু বডি শট লাগে। আসলে কইলে লাভ না, হেডশট লাগে না তখন নিজের তো বুঝতে নাগবো। যাই হোক এই যারা এনিমি সামনে আই পড়ছে, এইটারও দেখেন কিভাবে বডি শট দেখিয়ে দিতে হয়। বডি শট কিং ভাই, আমার সাথে মনে করেন যে এনিমি বডি শট দিতে পারে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ খাইয়া দিলাম, মানে এগুলা গেম প্লে করা আমার কাছে কোনো ঘটনাই না, খালি মনে করেন যে বডি ট্যাপ না গিয়ে এখন কি করবো বাঁচি না শালার। মাঝে মধ্যে মনে হয় যে আসলে গেম খেলাই ছেড়ে দিই, তা আবার কই যে না আমি যদি গেম প্লে না করি তাহলে বংশগত পুরো প্লেয়ার আবার কেরা থাকবো। তো তারপরে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে এই যে ঘোরাঘুরি করতেছি, একটা এনিমি নাই। আমার আবার একটা স্বভাব কি, লুট বক্স দেখলে আবার পুরাতন লুট বক্স আর মনে করেন যে নতুন লুট বক্স নাই, লুট বক্স দেখলেই দাবার, অথচ যে দিই যে কিচ্ছুই নাই, যার এটা সামনে এনিমি পেয়ে গেছি এটা তারা মাইরা নেই। ওরে বাইরে ভাই আমার হেডশট লাগছে রে, কেমনে হেডশট লাগলো এটা বুঝলাম না কাহিনী। তবে লাইফের 13টা বাজে আছে গা, এনিমি আমারও হেডশট দিছে, আমিও এনিমির হেডশট দিছি। এবার পুরো প্লেয়ার কবে থেকে জইলাম না বিষয়টা বুঝলাম না।
একবারে ফালতু ম্যাচ, এগুলোর মতো ফালতু ম্যাচ আসলে কোনো জায়গায় পাবেন না আপনারা। তো এখন ঘটনা হলো দুই একটা গ্রেনেড আমি ঢেলটা দিই কুক করে পাঠাই দিই আর বলে এই সমস্ত গ্রেনেড মেনেড দিয়ে নিয়ে মারা হামো, গান দেয় নিয়ে মারা হয় না, গান দেয় হলো নিয়ে মারা হলো মেন বিষয় এই গেমের। এই গান দেয় যখন নিয়ে মারা হয় না, গ্রেনেড মেনেড দেয় নিয়ে মারা হাম, গ্রেনেড পড়তাছে যায় না, দেখতে পাচ্ছ বেড়ার এমুরে শালা কি করবো, মানে ভাই ব্যতিষ্ঠ হয়ে গেলাম। এই নিয়ে আমার আবার লোভ দিতেছে, দেখতে পাচ্ছ, কইতেছে তুমি আসো তোমারে আমি মাইরা দেবো, মানে আমি যে একটা প্লেয়ার ভাই আমার গুনতাই ধরতেছে না, এটা কোনো ব্যবহার হইলো, মান সম্মান আমার রইলো না। আমি একটা বংশগত প্রো প্লেয়ার, আমার এরকম যদি করে এনিমি তাহলে আমি যাবো কোন দিকে? গাইস আপনারা একটু পরামর্শ দিয়েছেন আমি কীভাবে করে পুরোপুরি মানে পুরো প্লেয়ার হতে পারবো, আপনারা একটু পরামর্শ দিন। আপনারা ভিডিও দেন ঠিক, খালি হাসেন আমার গেম প্লে দেখে, ই করেন নাকি, আমার একটু একটু টিপস অ্যান্ড ট্রিক্স দিন জানি যে আমি কীভাবে পুরো প্লেয়ার হতে পারি। এগুলা যদি আপনাদের শিখাই দিতে হয় তাহলে কীভাবে করবেন কোনছেন দিই। যাই হোক আমি এখন ব্যাগে পড়ছি, ব্যাগে পড়ছি কে নিয়ে শালার বাপ সাপ বেশি ভালো মনে হইতেছে না, আর ও যদি পিস দিয়ে আমার মাইরা দেয় আমার মান সম্মান থাকবো না। তো এর আগে একবার ব্লু জোনে মারা খাইছি, এখন আবার এনে যদি মারা খাই তাহলে তো ভাই আমার গেম প্লে করার চাইতে না করাই ভালো। তো যার কারণে আমি পিছনে জন্য চলে আসছি। এই যে একটা এনিমির সামনে দেখতে পাচ্ছি পড়ে আছি গে, গুলি লাগ ভাই, গুলিও লাগে না, দাঁড়াও এটার আগে মাইরা নই, শালা আবার বাইরে না খেয়ে বাইরে এলে ভাই হেডশট দিব। আমি যে পুরো প্লেয়ার একটা টাইম আছে, ওরে বাবা রে হেডশট লাগছে দেখা যায়। এবার পুরো প্লেয়ার কবে থেকে হইলাম গো? যাই হোক আমার গেম প্লে হালকা পাতলা একটু ইমপ্রুভমেন্ট হইতাছে, তাতে বোঝা যাইতেছে যে আমি ভবিষ্যতে বংশগত যে প্রো প্লেয়ার এটার একটা মানে ধারাবাহিকতা ধরে রাখতে পারবো। তো যাই হোক এখানে কোনো এনিমি তো আর দেখতে পারতেছি না, আপাতত মনে হইতেছে লুট করতে যাওয়া যাবে, ঠিক আছে, এখন আর কোনো সমস্যা নাই। তো লুটটা আগে কইরা নই, লুট ঠিক মতো না করতে পারলে আসলে গেম প্লে হয় না, ঠিক আছে। আর এসি আসি এটা কি গান বুঝলাম না কাহিনী, এটা গুলি নাই নাকি আমার কাছে এরকম হয় এনিমি দিয়ে আবার ঠিক গুলি না হইতে পারে না। গাইস ওই এনিমিটা মাইরে আসি, না হলে মনে করেন যে জায়গা থেকে বাইরে যাবো, ঠিক আছে। তো এটারে যদি মারতে পারি তাহলে মোটামুটি একটা প্রো প্লেয়ারের ভাব চলে আসবে, ঠিক আছে। তো এখন কথা হলো যে এনিমিটা যে কই আছে আমি কিন্তু সঠিক জানি না, তো তার জন্য দেখতে পাচ্ছ আমি এই জায়গায় চলে আসছি। তো হঠাৎ করে মানে এই জায়গায় দেখতে পাচ্ছ এইটা ফাটাই দেওয়ার পর হঠাৎ দিয়ে আমার কাছে আছে এনিমি, মানে আমি তো অবাক হয়ে গেছি ভাই, মানে ও আমার খেয়াল করতেছিল, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছ হুট করে রাশ দিয়ে দেয়, আর রাশ করে দেওয়ার পর হঠাৎ করে দেখি যে আমি লবিতে গেলাম গা, পরে দেখি যে না লবিতে যাই নাই, আবার রিভাইভ পেয়ে গেছি, মানে কপাল ভালো। যাই হোক তো এখান থেকে রিভাইভ হয়ে আমি নিচে চলে আসি, আইসা মানে যে একটা এনিমির তো মারলাম, ওর কাছে লুট করতে আসি, এই জায়গায় দিয়ে আয়া ভাই এনিমি, ঠিক আছে। আবার ভাই দিয়ে ফোন কাজ করতেছে না, মানে কেমনটা লাগে কত দেখি। তো তারপরে এটার মারার চেষ্টা করি, এই এনিমিটা দিয়ে যে হুট করে গাড়িতে চড়ে বাইকে গেছে গা। তো কিছু করার নাই, মানে আমার কাছে লং রেঞ্জের গান নাই আর ফোন কাজ করতেছে না। হঠাৎ করে একটা সমস্যা, ফোনে কাজ করে নাই, যদি আবার আরেকটা এনিমি পড়ছে, এটার কিবা করে মেরে দিলাম রে গাইস বুঝলাম না। তো এবারে হেডশট কোনে যায় নাগলো, মাথার উপরে যায় নাগলো না নিচে যায় নাগলো। তো তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছ ওয়াল প্যাক করে দিছি, এটা আইলো কেমনে আমার মারা হওনি এই এনিমি, মানে ওয়াল মানে সব জায়গায় ওয়াল মেরে দিছি, এই এনিমি আইলো কেমনে কিবা করে বুঝলাম না কাহিনী, মাথা নষ্ট গাইস কিবা করবো।